দাদা, এই মুহূর্তে বেকারত্ব চরমে, কি আছে নতুন যেখানে ব্যবসা করা যায়?
অবশ্যই ব্যবসা করার জন্য অনেক কিছুই রয়েছে, কিন্তু এই মুহূর্তে যেটা চলতে মানে শুরু হতে যাচ্ছে, এই ধরুন এখন মোটামুটি মেলা ভালোই চলছে, এছাড়াও স্কুল খুব শিগগিরই খুলে যাবে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো আমরা নিয়ে আমাদের কাছে যে মেশিন রয়েছে, আপনি মাত্র চোদ্দো থেকে পনেরো হাজার টাকা খরচা করে আপনি সারা মাসের ভালো টাকা ইনকাম নিতে পারবেন।
মানে কেউ বেকার থাকবে না বলছেন, মানে মিনিমাম পুঁজিতে শুরু করতে পারে।
একদম নয়, মিনিমাম পুঁজি দিয়ে শুরু করতে পারবেন আর ভালো প্রফিটের জন্য।
হুম হুম আচ্ছা, ভালো প্রফিট হবে।
অবশ্যই যদি ভালো প্রফিট পেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ওকে, তো তার জন্য আমরা
আমাদের ঠিকানা আন্টিলা বাগনান হাওড়া, দোকানের নাম a one machinery.
আচ্ছা চলুন কি মেশিন আছে দেখে নি।
মেশিন রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে, আমরা যেটা দেখাতে চলেছি কটন ক্যান্ডি, হাওয়াই মিঠাই অথবা বুড়ির চুল নামে পরিচিত।
আচ্ছা, কটন ক্যান্ডি। আচ্ছা, সবাই তো জানি আমরা কটন ক্যান্ডি মার্কেটে খুব ডিম্যান্ড আছে।
অবশ্যই
এর কি কোনো সিজন আছে, অফ সিজন আছে?
সিজন অফ সিজন এটা বারো মাস চলে, তবে শীতের সময় এবং মেলাঘাটে খুব বেশি চলে এটা।
আচ্ছা, মানে আজ থেকে যদি ব্যবসা শুরু করে মোটামুটি ধরুন আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর থেকে ভালো রোজগার দেখতে পাবে।
অবশ্যই, আর এই মুহূর্তে তার ভালো প্র্যাকটিসও হয়ে যাবে
ওকে, আচ্ছা আচ্ছা, দু তিন মাস প্র্যাকটিস করলো, তারপর ব্যবসায় ঝাঁপিয়ে পড়লো।
একদম আরামসে।
ওকে, তো এই দুটো মডেল আছে কি কি এগুলো মানে?
এটা ইলেকট্রিক মডেল আছে, ওটা আছে ব্যাটারি প্লাস গ্যাস। এটা আপনার বাড়িতে বসে বা দোকানের মধ্যে সবথেকে বেটার।
আচ্ছা, হুম হুম
এরপর আপনি যদি মনে করেন যে কাস্টমারকে একদম গ্রামে বাড়ির দুয়ারের সামনে গিয়ে আপনি খাওয়াবেন, তখন ওখানে তাদের চোখের সামনে গ্যাস এবং ব্যাটারি নিয়ে চলে যাবেন, সাইকেলে করে নিয়ে ঘুরে আরামসে তার সামনে বানিয়ে তাকে দিতে পারবেন।
হুম হুম আচ্ছা, আর মেশিন তো একদম ছোটো দেখতে পাচ্ছি, সাইকেল আরামসে ফিট হয়ে যাবে।
একদম ছোট এবং এদের ওয়েটও খুব কম, মাত্র পাঁচ ছয় কেজির মধ্যে আপনি কমপ্লিট পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, ওকে, তো এই ধরনের প্রোডাক্ট কীরকম, মানে কত টাকায় তৈরি হয়, কত টাকায় বিক্রি হয়?
ধরুন আপনি যদি একটা খরচা করেন সেটা আরামসে পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন মিনিমাম।
আচ্ছা, তো মার্কেটে দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা, মেলাঘাটে তো কুড়ি টাকা বিক্রি হচ্ছে।
অনেক অনেকে বিক্রি হচ্ছে, তবে আপনি যদি ডিজাইন শিখে নিতে পারেন তার জন্য আরও ভালো মতো কুড়ি টাকার জিনিস আপনি পঁচিশ তিরিশ টাকায় দিতে পারবেন।
অনেকে দেখতে পাচ্ছি বিয়ে বাড়িতে স্টলও লাগাচ্ছে, সেখানে তো হিউজ প্রফিট থাকে।
অবশ্যই হ্যাঁ, এটা মুখরোচক খাবার, এটা যে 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 কোনো সময় খেতে পারে।
হুম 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 তো চলুন প্রোডাক্টটা দেখে নিই কীভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমরা একটা তৈরি করে দেখাচ্ছি আপনাকে। এর মধ্যে রয়েছে এসএসের একটা স্পুন রয়েছে, হাতা। এর মধ্যে আপনি মাপ করে চিনি নিতে পারবেন। তার আগে আমাকে মেশিনটা অন করে নিতে হবে। এখানে আমাদের দুটো সুইচ আছে, এটা পাওয়ার, পাওয়ারটা অন করার পর আপনাকে এটা হিটার সুইচ, এটাকে একটু হাই করে নিতে হবে যাতে খুব তাড়াতাড়ি এটা হিট হয়ে যায়।
হুম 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 আচ্ছা, মোটরটা মানে ঘুরতে আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ, আপনাকে একটু ওয়েট করতে হবে, দু মিনিট ওয়েট করার পর আপনাকে হাতার মধ্যে চিনি নিতে হবে।
হুম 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 হুম
এক হাতা চিনি একটা এর জন্য যথেষ্ট, একটা ক্যান্ডির জন্য।
আচ্ছা, তো আপনাদের কোম্পানির ব্যাপারে বলুন, অবস্থানটা কোথায় আছে? হাওড়া বাগনান।
হাওড়া বাগনান, আন্টিলা বাগনান হাওড়া। হ্যাঁ, A one machinery.
আচ্ছা, a one machinery. আচ্ছা, তো আজ থেকে নয়, আপনারা তো মার্কেটে বহুদিন ধরে আছেন, তো অনেক রকম মেশিন দেখতে পাচ্ছি এখানে আছে, মানে আপনাদের সব ধরনের মেশিনই আছে।
হ্যাঁ অবশ্যই স্টকে রয়েছে।
হুম হুম
এছাড়াও কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা অর্ডার দিয়ে বানিয়ে দিই, এছাড়া অর্ডার করলে আমরা ইম্পোর্ট করে ইম্পোর্টও করে দিই।
আচ্ছা, ওকে ওকে, চলুন।
হ্যাঁ,
হিট কি হয়েছে?
হিট হয়েছে কিনা আমাকে একটু দেখে নিতে হবে।
হুম হুম
মোটামুটি হয়ে গিয়েছে।
আচ্ছা, কিছুক্ষণ টাইম দেওয়া হোক,
হ্যাঁ, দু মিনিট ম্যাক্সিমাম টাইম দিতে হয়।
মানে ফার্স্ট টাইম যখন স্টার্ট করে দু মিনিট টাইম দিতে হবে।
হ্যাঁ, দু মিনিট। তারপর যখন এটা স্টার্ট হয়ে যাবে, এবার আপনি হিটটা একটু কমিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম
হিটটা কমিয়ে দিয়ে আপনি সেটা, সেজন্য একটু প্র্যাকটিসের দরকার হয়। আমাদের কাছে আসলে আমরা এটা পুরো শিখিয়ে দেখিয়ে দিই।
হুম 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 এ তো যে কেউ পারে, মানে মহিলারাও পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মহিলা এবং বাড়ির বাচ্চা, যে বাচ্চা মোটামুটি জ্ঞান হয়ে গেছে তারা আরামসে করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা।
তবে যদিও শিশু শ্রম আইন অনুযায়ী আমরা সেটা করাতে পারবো না।
হুম হুম হুম
আমরা এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি।
হুম হুম হতে আরম্ভ করে দিয়েছে,
দেখুন হতে আরম্ভ করে দিই, এবং এটাকে আপনি এইভাবে আরামসে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যাঁ জড়িয়ে নিতে হবে।
জড়িয়ে নিতে হবে এটা স্টিকে।
এরপর বিভিন্ন রকম ডিজাইন হয়, সেই ডিজাইন অনুযায়ী আপনি বানিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
বিভিন্ন রকম কালার হয়।
বাহ।
দেখুন মাত্র একটা ছোট্ট একটা স্পুন দিয়ে আমি কত বড় ক্যান্ডি তৈরি করছি।
হুম হুম মোটামুটি কত হবে এতে ম্যাক্সিমাম ধরুন দশ গ্রামের মতো হয়তো চিনি ধরবে।
হ্যাঁ, দশ গ্রামের মতো চিনি। এবং এটাকে আপনি যেমন ইচ্ছা হবে ঘুরিয়ে ঘুরিয়ে, এর অনেক রকম কালার হয়, অনেক রকম ডিজাইন হয়, সেটা আপনি আরামসে তৈরি করে নিতে পারবেন।
বাহ,
দেখুন এই যে সাইজটা হয়েছে, এটা আপনি কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন।
কুড়ি টাকা বিক্রি করা যাবে মাত্র দশ গ্রাম, মানে এক টাকারও চিনি নয়, মানে পঞ্চাশ পয়সার চিনি, মানে কুড়ি টাকা না বিক্রি হলে মিনিমাম যদি দশ টাকা বিক্রি হয় তাও তো হিউজ প্রফিট।
হ্যাঁ, মাত্র এক টাকার চিনি দিয়ে, মাত্র দশ গ্রাম, এক টাকারও চিনি নয় এটা। হ্যাঁ হ্যাঁ, Huge profit.
বিক্রি কোথায় হবে এগুলো, মানে যদি প্রোডাক্ট তৈরি করে?
বিক্রি আপনি যদি মনে করেন মেলাঘাটে করবেন, অথবা বাচ্চাদের স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে বিক্রি করতে পারেন।
হুম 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 হুম
রাস্তার ধারে যদি আপনার দোকান থাকে, বাচ্চাদের যাতায়াত থাকে, সেখানেও সুন্দর বিক্রি হবে।
হুম হুম
দেখুন এই যে এত বড় হয়েছে, এর মধ্যে আপনি কিন্তু অনেক রকম ডিজাইন নিতে পারবেন।
হুম হুম হুম
আস্তে আস্তে যদি মনে করেন যে অল্প অল্প চিনি দিয়ে অল্প অল্পভাবে হ্যাঁ নিজের মতো প্র্যাকটিস করে ডিজাইন করতে পারেন।
নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। হুম হুম
দেখুন এটা কতটা বড় হয়েছে, এটা কুড়ি টাকায় আপনি আরামসে বিক্রি করতে পারবেন।
হুম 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 অনেকটা বড় আছে। হুম হুম ওকে, মেলাঘাটে তো কুড়ি টাকা বিক্রি হয়ে যায়, পাড়া গায়ে হয়তো দশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, দশটায় বিক্রি হবে। হ্যাঁ,
ওকে, মানে প্রফিট মার্জিন এখানে হিউজ আছে।
হিউজ বড়।
আচ্ছা, এই সমস্ত মেশিন আপনাদের কোয়ান্টিটিতে আছে না?
হ্যাঁ অবশ্যই।
মানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আসুক কোনো অসুবিধা হবে না।
শুধু পশ্চিমবঙ্গ নয়, আমরা এটা অসম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা পর্যন্ত আমাদের সাপ্লাই রয়েছে।
আচ্ছা, এই দিকটা, এই সাইডটাও আপনাদের মাল যায় তাহলে।
হ্যাঁ, এইসব ভালো চাহিদা রয়েছে, ওনারা আসছেন, নিয়ে যাচ্ছেন। আমরা ওনাদের ফোন করে জিজ্ঞাসা করি দাদা কেমন চলছে, ওনারা খুবই আনন্দিত আমাদের সঙ্গে ব্যবসা করে এবং খুব উৎফুল্লর সঙ্গে মানে আমাদের সঙ্গে কথাবার্তা বলছেন এখন পর্যন্ত।
হুম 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 আচ্ছা, মানে যারা ব্যবসা করে স্যাটিসফাই।
হ্যাঁ, স্যাটিসফাইড অবশ্যই।
ওকে ওকে, তো আগামী দিনে যারা ব্যবসা করতে যায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো ভাবনা চিন্তা না করে চলে আসুন আমাদের কাছে।
হুম হুম
আমাদের কাছে এছাড়া অনেক রকম ব্যবসা রয়েছে, আমরা আপনাদের মানে সাজেশান দেবো, তারপর আপনার আপনার মার্কেট দেখে আপনি নির্দিষ্ট ব্যবসা শুরু করতে পারবেন।
হুম হুম হুম
কোনো রকম টেনশানের দরকার নেই, চলে আসুন।
এই অফিসেই দেখতে পাচ্ছি আপনাদের মোটামুটি অনেকগুলো স্টক আছে।
অনেক রকম স্টক রয়েছে, এগুলো আমরা শুধু এখানে শো পিস রাখা হয়েছে আমাদের, এছাড়া গোডাউনে স্টক রয়েছে।
হুম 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 ওকে।
এরপর আমি আপনাকে একটু দেখিয়ে দেবো এটা মানে ক্লিন করার পজিশন, এটা পদ্ধতিটা।
হুম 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 হুম
আপনি যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে হিট হিটিং যে সুইচটা আছে এটা জিরোতে করে দেবেন।
হুম হুম আচ্ছা।
জিরো করে দেওয়ার পর করে দেওয়ার পর আস্তে আস্তে এর মধ্যে জল ঢালতে থাকবেন।
হুম হুম মেশিন অটোমেটিকই সাফ করে দিল।
মেশিন অটোমেটিক ক্লিয়ার করে দেবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু জল ঢেলে যাবেন এখানে।
বাস, মানে প্রতিদিন কাজ শেষ হলে একটাই কাজ, মেশিনটা পরিষ্কার রাখতে হবে।
মেশিনটা পরিষ্কার রাখতে হবে, যেহেতু এটা খাবার জিনিস, হাইজেনিক রাখতে হবে এর মধ্যে, সেজন্য এটা প্রপার এসএস বডি যেমন আছে, আপনি একটু খেয়াল করে শুধু জল ঢেলে দিলে এটা কমপ্লিট ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, ওটা গেল আপনার ইলেকট্রিক মেশিন।
Electric machine.
হুম হুম
এরপর রয়েছে আপনার ব্যাটারির জন্য, এখানে ছোট্ট একটা আপনি ব্যাটারি লাগাবেন আর একটা গ্যাস সিলিন্ডার নিয়ে নেবেন।
হুম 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 আচ্ছা, গ্যাস সিলিন্ডার কানেকশন করা আছে।
হ্যাঁ, এইখানে ব্যাটারি কানেকশান দিয়ে এই যে পাওয়ার সুইচ অন করলে আপনি লাইন পেয়ে যাবেন ওখানে।
এই মেশিনটা যে, আচ্ছা, মেশিন চলতে শুরু করে দিল,
হ্যাঁ, গ্যাস কানেকশানের জন্য রয়েছে আমাদের এই সুইচটা রয়েছে, এই সুইচটা অন অফ করে আমরা এখান থেকে বার্নার অন করে নিতে পারবো।
বাকি প্রসেস একই।
হ্যাঁ, সমস্ত কিছু একই।
ওকে ওকে, তো ঠিক আছে, এই ধরনের মেশিন নিয়ে যারা ব্যবসা শুরু করতে চায় তারা তো স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
Okay, thank you.